আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা একটা কেসি গেটের কাজ নিয়ে আসলাম। এরকম ডিজাইনের কেসি গেট বানাতে আপনাদের কত টাকা পরিমাণ খরচ হবে বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সঠিক নিয়মে কীভাবে কেসি গেটের কাজ করবেন বিস্তারিত জানতে চাইলে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন। তো গাইস, কত থিকনেস মাল দিয়ে একটা কেসি গেট বানানো হয়, কোন সিস্টেম দিলে আপনার কীরকম মজবুত হবে বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখবেন। আপনার স্বপ্নের একটা যদি বাড়ি থেকে থাকে এস এস দিয়ে কেসি গেট বানাইতে, গ্রিল বানাইতে, বিস্তারিত কাজ করাইতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এক যুগেরও বেশি ধরে যাবতীয় কাজ করে আসতেছি সারা বাংলাদেশ জুড়ে। তো গাইস ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালাম আলাইকুম।